আজকে তোমাদের আঞ্চলিকের অরণ্য বন্যপ্রাণটা ভালো করে দেখবে একটুখানি। দেখো, আমরা অরণ্য বন্যপ্রাণ বলতে কি, অরণ্য মানে কি জঙ্গল বা বনকে বুঝি, তাই তো? আর বন্যপ্রাণ মানে কি বনে থাকে যে প্রাণী তাদের সুরক্ষা বা সংরক্ষিত রাখাকে বলা হয় বন্য প্রাণ। ভারতের নানা জীবজন্তু বিভিন্ন রকমের বন্য পরিবেশ দেখা যায়, যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবনে রয়েছে কি রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, গুজরাটে গির অরণ্যে রয়েছে সিংহ, কচ্ছের রানের বুধ বুনো গাধা দেখা যায়। আবার রাজস্থানের মরু অঞ্চলে উট, ময়ূর, দক্ষিণ ভারতে হাতি, হরিণ, হিমালয় পার্বত্য অঞ্চলে ভাল্লুক, রেড পান্ডা, চিতা দেখা যায়। উত্তর পূর্বাঞ্চলে ঘন অরণ্যে বিভিন্ন প্রজাতির বাঁদর, হাতি, একশৃঙ্গ গন্ডার, জলজ ভূমিতে নানা ধরনের সাপ ইত্যাদি দেখা যায়। এইসব সৌন্দর্য প্রজাতির সুন্দর সুন্দর পাখি দেখা যায় এবং আমাদের এই কারণে আমাদের বন্য প্রাণটা বা আমাদের যে ভারতের যত রকম অরণ্য রয়েছে সৌন্দর্যতা তার ফুটিয়ে তোলে। এবার বলছে পরিযায়ী পাখি কাকে বলে? পরিযায়ী পাখি কি? পরিযায়ী হচ্ছে কোনো শীতপ্রধান দেশ থেকে যদি কোনো পাখি আমাদের দেশে উড়ে আসে, আবার শীতের শেষে আমাদের দেশ থেকে আবার অন্য দেশে চলে যায়, একে বলা হয় পরিযায়ী পাখি। পরিযায়ী মানে কি? এক কথায় বলা হয় এরা হচ্ছে এদের নিজস্ব কোনো স্থান নেই, এরা ঋতুচক্রের কারণে বা ঋতুর কারণে, এরা ঋতু পরিবর্তনের কারণে এরা আসে আবার চলে যায়, অর্থাৎ শীতে আসে আবার শীত শেষ হলে চলে যায়। এবার আমরা যেমন সংরক্ষিত অরণ্য কাকে বলে? দেখো, যেখানে শিকার ও পশুচারণ, পশুচারণ মানে কি? যে শিকার মানে কি, যেখানে হচ্ছে দেখবে পশু পাখিকে শিকার করে, মানে মারে, হত্যা করে, সেইগুলোকে নিষিদ্ধ করা হয়। এবং পশুচারণ, অন্য অন্য পশুকে, যেসব পশুগুলোকে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই সব পশুচারণকে নিষিদ্ধ করা হয়, একে বলা হয় সংরক্ষিত অরণ্য। যেমন একটা সংরক্ষিত অরণ্যের নাম কি আছে এখানে? কোডামা সংরক্ষিত অরণ্য। গুড। আচ্ছা, সুরক্ষিত অরণ্য কি? যেখানে অরণ্যের ওপর নির্ভর করে মানুষ বেঁচে থাকে বা মাঝে মাঝে শিকার ও পশুচারণ করে। যেমন সুরক্ষিত অরণ্য, যেমন আমাদের এখানে দেখো নদীর ওপরে বাগদা ধরে অনেক জেলে বেঁচে থাকে, তাই না? অনেক মানুষ আছে যারা সুন্দরবন জঙ্গলে গিয়ে মধু সংগ্রহ করে বেঁচে থাকে। এই এই সবগুলোকে বলা হয় সুরক্ষিত অরণ্য। কেন সুরক্ষিত? কেন? এই কারণে যেখানে বাঘের বা প্রাণীর ভয় আছে ঠিকই, কিন্তু তারপরেও তারা কিছুটা নিরাপদে যেতে পারে, ঠিক আছে? বেশি গভীর জঙ্গলে ঢুকে গেলেই তো তাকে তো বাঘের আওতায় চলে আসতেই হবে। এবার বলছে অভয়ারণ্য। অভয়ারণ্য মানে কি? যেখানে লুপ্তপ্রায় প্রজাতি সুরক্ষিত উন্নয়নের দিকে লক্ষ্য করা হয়। লুপ্তপ্রায় প্রজাতি মানে কি? যেসব প্রাণীগুলো হারিয়ে যাচ্ছে, আগে প্রচুর ছিল, যেমন এখন আগে বাঘের সংখ্যা চল্লিশ হাজারের বেশি ছিল, এখন দু হাজারের কম হয়ে যাচ্ছে, এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই লুপ্তপ্রায় প্রাণীগুলো হারিয়ে যাওয়াকে বলা হয় অভয়ারণ্য। আচ্ছা, যেমন রয়েছে জলদাপাড়া অভয়ারণ্য। জাতীয় উদ্যান কি? যেখানে বন্যপ্রাণীর সাথে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার দিকে নজর দেওয়া হয়। যেখানে বন্য প্রাণী অর্থাৎ বনের যেসব প্রাণী আছে তাছাড়াও স্বাভাবিক যে উদ্ভিদ, যে উদ্ভিদ।